নমস্কার সম্মানীয় দর্শক, সঙ্গে আছি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বাংলার চার বিধানসভা আসনের উপনির্বাচনের জন্য প্রার্থী ঘোষণা বিজেপির, কী রয়েছে চমক, বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে এই চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। গতকালই উপনির্বাচনের জন্য এই চার বিধানসভার জন্য আসনভিত্তিক ইনচার্জ নিয়োগ করেছিলেন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। রায়গঞ্জের জন্য বিধায়ক নিখিল রঞ্জন দেকে ইনচার্জ করা হয়েছে, রানাঘাটে প্রবাল রাহা, বাগদায় কৃষ্ণেন্দু মুখোপাধ্যায় এবং অনল বিশ্বাস, মানিকতলায় দীপাঞ্জন কুমার গুহকে ইনচার্জ করা হয়েছে। তৃণমূল আগেই প্রার্থী ঘোষণা করেছিল। গতকাল সোমবার বাংলার চার বিধানসভা উপনির্বাচনের প্রার্থীর নাম ঘোষণা করল বিজেপি। নাম্বার ওয়ান, মানিকতলা বিধানসভা কেন্দ্র। এই আসনে বিজেপির তরফ থেকে প্রার্থী করা হয়েছে এআইএফএফ এর সভাপতি তথা প্রাক্তন ফুটবলার কল্যাণ চৌবেকে। মানিকতলা বিধানসভা কেন্দ্রটি পশ্চিমবঙ্গের কলকাতা জেলায় অবস্থিত। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে মানিকতলা বিধানসভা কেন্দ্র থেকে জয়লাভ করেছিল তৃণমূল প্রার্থী সাধন পাণ্ডে এবং তিনি দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাসে মারা যান এবং গত দুবছর মানিকতলা বিধানসভা কেন্দ্রটি বিধায়ক শূন্য অবস্থায় রয়েছে এবং সেই কারণে এখানে উপনির্বাচন করা হচ্ছে। মানিকতলা বিধানসভা উপনির্বাচনে তৃণমূলের তরফ থেকে প্রার্থী করা হয়েছে মানিকতলা বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক প্রয়াত সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডেকে। বন্ধুগণ, আপনাদের কি মনে হয় মানিকতলা বিধানসভা কেন্দ্রে কে জয়লাভ করবে, কল্যাণ চৌবে নাকি সুপ্তি পাণ্ডে? কমেন্ট করে অবশ্যই জানাবেন। নাম্বার টু, রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্র। রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে বিজেপির তরফ থেকে প্রার্থী করা হয়েছে মনোজ কুমার বিশ্বাসকে। রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রটি নদিয়া জেলায় অবস্থিত। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্র থেকে জয়লাভ করেছিল বিজেপি প্রার্থী মুকুটমণি অধিকারী এবং পরবর্তীকালে তিনি তৃণমূলে যোগদান করেন এবং বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়ে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে রানাঘাট লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হয়েছিলেন এবং তিনি বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারের কাছে পরাজিত হন। আসন্ন বিধানসভা উপনির্বাচনেও রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূলের তরফে প্রার্থী করা হয়েছে মুকুটমণি অধিকারীকে। মুকুটমণি অধিকারী কি রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্র ধরে রাখতে পারবে? কমেন্ট করে অবশ্যই জানাবেন। নাম্বার থ্রি, বাগদা বিধানসভা কেন্দ্র। বাগদা বিধানসভা কেন্দ্রে বিজেপির তরফে প্রার্থী করা হয়েছে বিনয় বিশ্বাসকে। বাগদা বিধানসভা কেন্দ্রটি উত্তর চব্বিশ পরগনা জেলায় অবস্থিত। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে বাগদা বিধানসভা কেন্দ্র থেকে জয়লাভ করেছিল বিজেপি প্রার্থী বিশ্বজিৎ দাস এবং পরবর্তীকালে তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেন এবং তিনি বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়ে বনগাঁ লোকসভা কেন্দ্রে প্রার্থী হয়েছিলেন এবং তিনি বনগাঁ লোকসভা কেন্দ্রের সাংসদ শান্তনু ঠাকুরের কাছে পরাজিত হন।
সেই কারণেই বাগদা বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন করা হচ্ছে। বাগদা বিধানসভা কেন্দ্রে তৃণমূলের তরফে প্রার্থী করা হয়েছে মধুপর্ণা ঠাকুরকে। বন্ধুগণ, আপনাদের কি মনে হয় বাগদা বিধানসভা উপনির্বাচনে কে জয়লাভ করবে, বিনয় বিশ্বাস নাকি মধুপর্ণা ঠাকুর? কমেন্ট করে অবশ্যই জানাবেন। নাম্বার ফোর, রায়গঞ্জ বিধানসভা কেন্দ্র। রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে বিজেপির তরফে প্রার্থী করা হয়েছে মানস কুমার ঘোষকে। রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রটি উত্তর দিনাজপুর জেলায় অবস্থিত। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে রায়গঞ্জ বিধানসভা কেন্দ্র থেকে জয়লাভ করেছিল বিজেপি প্রার্থী কৃষ্ণ কল্যাণী এবং পরবর্তীকালে তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেন এবং বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়ে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়েছিলেন এবং তিনি বিজেপি প্রার্থী কার্তিক পালের কাছে পরাজিত হন। সেই কারণে রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন করা হবে। এই রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনে তৃণমূলের তরফে প্রার্থী করা হয়েছে কৃষ্ণ কল্যাণীকে। বন্ধুগণ, আপনাদের কি মনে হয় রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনের তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণী বিজেপি প্রার্থী মানস কুমার ঘোষকে পরাজিত করতে পারবে? কমেন্ট করে অবশ্যই জানাবেন। এদিকে সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে রানাঘাট এবং রায়গঞ্জ কেন্দ্রে প্রার্থী হয়েছিলেন দল বদল করা কৃষ্ণ কল্যাণী এবং মুকুটমণি অধিকারী। দল বদল করে তৃণমূলের টিকিটে লোকসভা ভোটে লড়াই করবেন বলে নির্বাচনের আগেই বিধানসভা থেকে পদত্যাগ করেছিলেন তারা। এই দুই নেতাই লোকসভা ভোটে হেরেছেন, তবে তাদের বিধানসভা উপনির্বাচনে ফের প্রার্থী করেছে তৃণমূল। তবে মতুয়াগড় বাগদায় সেই পথে হাঁটেনি দল, বরং ঠাকুর পরিবারের পরবর্তী প্রজন্মকে টিকিয়ে দিয়ে নয়া চমক দিল ঘাসফুল শিবির। বনগাঁর সাংসদ শান্তনু ঠাকুরের জেঠতুতো বোন মধুপর্ণা আবহে ঠাকুরবাড়ির আরও এক সদস্য এবার রাজনীতির ময়দানে নামছেন। বন্ধুগণ, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে এই চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।